নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজকে আমি দুর্দান্ত স্বাদের একটা নিরামিষ রেসিপি নিয়ে এসেছি, মুগ ডাল দিয়ে পটল দিয়ে, মুগ পটলের রেসিপি। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে করছি। এখানে দেখো দেড়শো গ্রাম মুগ ডাল নিয়েছি আর নিয়ে নিয়েছি এখানে পাঁচশো গ্রাম পটল। এইভাবে আমি গোল গোল করে সুন্দর করে কেটে নিয়েছি। তো সর্বপ্রথমে আমি চলে যাব মুগ ডালটা ভেজে নেব। মুগ ডালটা প্রথমে শুকনো খোলায়, মানে কোনো তেল টেল দেবো না, এমনি খালি কড়াই বসিয়ে কড়াইতে শুকনো ডালটা ভেজে নেব। ডালটা ভেজে নেব ততক্ষণই যতক্ষণ না ডালটার একটা সুন্দর গন্ধ বেরোয় ততক্ষণ আমি ভেজে নেব। তো বন্ধুরা এই রেসিপিটা ভাত দিয়েও ভালো লাগবে, রুটি পরোটা দিয়েও খুব সুন্দর লাগবে। তো বন্ধুরা তোমরা যে কোনো নিরামিষের দিন একদিন করে খেতেই পারো। যে কোনো নিরামিষের দিনগুলোতেই এইটা খুব ভালো লাগবে। ডালে ডালও খাওয়া হবে, পটলে পটলও খাওয়া হবে। সবজিটাও তো সবাই ঠিকঠাক খাওয়া যায় না, আর পটলটা খাওয়া তো ভালো। আর এখন বাজারে প্রচুর পটল পাওয়াও যাচ্ছে বেশ সুন্দর সুন্দর। তো দেখো বন্ধুরা, কথা বলতে বলতে আমার ডালটা ভাজা হয়ে গেল। তো ডালটা আমার একটু লাল লালই হয়ে গেছে ভাজা। তো আমি এটাকে এবার সুন্দর করে ধোবো। একটু জল নিয়ে নিয়েছি, নিয়ে একটু গরম আছে তার মধ্যে জল দিয়ে ধুয়ে একটু ভিজিয়ে রেখে দেবো। এই দেখো সামান্য জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। দিয়ে আমি একটু কুড়ি মিনিট পনেরো কুড়ি মিনিট রেস্টে রেখে দেবো। তো দিয়ে এবার চলে যাচ্ছি এদিকে করতে করতে পনেরো কুড়ি মিনিট হয়ে যাবে, ততক্ষণ থাক ওটা ভেজানো। তো এদিকে আমি কড়াইতে আবারও সর্ষের তেল নিয়ে নিয়েছি। নিয়ে কড়াইটা গ্যাসে বসিয়ে সর্ষের তেল গরম করে ওর মধ্যে পটলগুলো ভাজতে দিয়ে দিলাম। আর রান্নাটা সবসময় একটু সর্ষের তেলে করলেই বেশি টেস্ট হয়, আর নিরামিষ তো। তো দেখো, তো সামান্য নুন আর সামান্য নুন ছিটিয়ে আর একটু হলুদ দিয়ে ভেজে নিচ্ছি পটলটা। পটলটা সুন্দর করে ভাজবো মানে কি লাল লাল না, যতক্ষণ না মজে কমে যাবে ততক্ষণ কিন্তু আমি পটলটা ভেজে নেব। ঢাকা দিতে হবে না, কিন্তু এইভাবেই নাড়াচাড়া করে গ্যাসটা মিডিয়াম টু লো ফ্লেমে করে ভেজে নেব। প্রথমে গ্যাসটা বাড়িয়ে আমি তেলটা ভালো করে গরম করে নিয়ে পটলটা দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করার পর হ্যাঁ গ্যাস মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমি ভেজে নিলাম। তো ভাজা হয়ে গেল হয়ে গেল আমার। এটা এবার নামিয়ে নেবো, এর থেকে বেশি আমি ভাজবো না। এই দেখো নামিয়ে রেখেছি, খুব বেশি আর ভাজা হয়নি। এই দেখো ডালটাও জলটা টেনে নিয়েছে, একটু জল ভিজে গেছে, ভিজে ফুলে গেছে।
তো দেখো ততক্ষণ আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো আর হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো। আর বন্ধুরা তোমরা যে যেমন ঝাল খাও সেই রকমই ঝাল দেবে। যারা ঝাল কম খাও খুব সামান্য দেবে, আর হয়তো কালারের জন্য তোমরা কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিতে পারো। কিন্তু আমরা না নিরামিষ মানে একটু ঝাল ঝাল না হলে গলা দিয়ে নামে না, এটাই হচ্ছে আমাদের হচ্ছে ব্যাপার। আমরা হচ্ছি চট্টগ্রামের লোক, খুব ঝাল খাওয়ার পার্টি, তো ওই জন্যই একটু ঝাল ঝালই করেছি। তোমরা মনে করলে, ইচ্ছা করলে তোমরা আরও কম লঙ্কা গুঁড়ো বা লঙ্কা দিয়ে করতে পারো। এটা নিরামিষ তো, কম লং কম লঙ্কার গুঁড়ো দিলেও খুব টেস্টি হবে। তো এদিকে আবারও সর্ষের তেল বসিয়ে দিলাম, দিয়ে তার মধ্যে ফোড়ন দিয়ে দিলাম লং, দু চার পাঁচটা লং, দুটো তিনটে এলাচ আর দুটো দারচিনির কাঠি, আর হচ্ছে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, সামান্য জিরে আর সামান্য একটু হিং। নিরামিষ তরকারি তো ওই জন্য একটু হিং দিলাম। তো দিয়ে একটা টমেটো আমি কুচিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে ওটাকে কিন্তু আমি তেলের মধ্যে এবার ভেজে নিচ্ছি। তো ভাজা ভাজা হতে হতে তার মধ্যে একটু আদা গ্রেট করে দিলাম, একদম মিহি বাটি নেই, একটু গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিলাম। একটু তাড়াতাড়ির জন্য আমি অনেক সময় কিন্তু তরকারিতে গ্রেট করেই দিয়ে দিই। আর বেটে দিলে কী হয়, খুব তেল ছিটকায়, আর গ্রেট করে দিলে অতটা কিন্তু তেলে পড়লেও মানে তেল ছিটকাবে না, ওই জন্য বাটার থেকে না গ্রেট করে দেওয়াই ভালো। তো দেখো, তো দিয়ে এবার দেখো মজিয়ে নিচ্ছি, একটু নুন দিয়ে দিয়েছি, তাহলে টমেটোটা ভালো মজবে তাড়াতাড়ি। আর হচ্ছে একটু দিয়ে দিলাম সামান্য একটু হলুদ, তো দিয়ে দিলাম। দিয়ে এবার কষাচ্ছি টমেটোটা, টমেটোটা একটু মজে গেছে, তো এর মধ্যে এবার একটু মজে গেছে দেখো। এবার মশলাটা এখানে অ্যাড করে দেবো। যেই মশলাটা আমি জল দিয়ে গুলিয়ে রেখে দিলাম সেই মশলাটা এখানে অ্যাড করে দেবো। দিয়ে এবার সুন্দর করে এর সাথে কষিয়ে নেবো তেলের উপরে টমেটোর সাথে, যত ততক্ষণই কষাবো যতক্ষণ না মশলার একটা কাঁচা গন্ধ চলে যায় ততক্ষণ কষাবো। দেখো কষাতে কষাতে একটু টেনে গেছে, এবার একটু জল দিয়ে কষাবো। দেখো এবার একটু জল দিয়ে কষিয়ে নেবো। জল দিয়ে কষালে একদম লঙ্কার যে গন্ধটা থাকে সেটাও উড়ে যাবে, ব্যাস একদম কষানোটাও ভালো হবে। আর একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে দেখো এবার যে ডালটা ভেজে আমি ভিজিয়ে রেখেছিলাম সেই ডালটা দিয়ে দিলাম। দেখো ডালটা একটু ফুলে গেছে, একটু ফোলা ফোলা হয়ে গেছে ডালটা। মানে এই মুগ পটলে কিন্তু ডালটা একদম খুব গললে চলবে না। হ্যাঁ, যেমনি আমরা সচরাচর সবসময় যে মুগ ডাল খাই, হ্যাঁ মুগ ডাল যেটা করি নিরামিষ মুগ ডাল, হ্যাঁ সেই রকম কিন্তু অতটা গললে হবে না। এটা একটু একটু দানা দানা থাকবে, কিন্তু মানে সেদ্ধ হয়েছে সেরকম সেরকম করে করতে হবে। আমরা অনেক সময় পাট শাক দিয়ে মুগ ডাল দিয়েও খাই, সেটাতেও আমি ওইভাবেই একটু মানে সেদ্ধ হয়েছে, এই দেখো ধরে দেখছি সেদ্ধ হয়েছে, কিন্তু দেখে মনে হচ্ছে গোটা গোটা রয়েছে। এরকমই বেশি খেতে ভালো লাগে। তো তাই দেখো এবার এর মধ্যে ওই ভেজে রাখা পটলটা দিয়ে দিলাম। দিয়ে আর পটলটা এর সাথেও ডাল আর পটল একসাথে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপরে একটু আন্দাজ মতো জল দিয়ে দেব। তো দেখো বন্ধুরা কষানো হয়ে গেছে আমার। ব্যাস এবার একটু জল দিয়ে দিলাম। এটা কিন্তু একদম মাখো মাখো হবে, খুব যেন পাতলা ডালের মতো হবে না, এটা একটু শুকনো শুকনো হবে, মাখো মাখো হবে। তো দেখো এখানে জল দিয়ে দিলাম আমি আমার আন্দাজ মতো। একটু ফুটলেই হয়ে আসবে। ফুট মানে ঝোলটা ফোটার অপেক্ষায় আছি। দিয়ে দিলাম সামান্য নুন, সামান্য বলতে আমি আমার আন্দাজ মতো নুন দিলাম। তা তোমরা তোমাদের আন্দাজ মতো নুনটা দেবে। এবার নুনটা দিয়ে দিলাম। আগে তো আমি নুনটা নুন আমি অ্যাড করিনি, পটল ভাজার সময় সামান্য দিয়েছিলাম, আর টমেটোটা কষানোর সময় একটু দিয়েছিলাম। এই দেখো ডালটা এরকমই থাকবে দেখতে। তো দেখো ফুটে গেছে, ফুটে গেছে। এবার ডালটার মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে, এই দেখো কতটা সুন্দর হয়েছে। আর আমি বেশি ফুটাবো না। এবার এর মধ্যে একটু দেবো গরম মশলা, একটু চিনি অ্যাড করব, যেহেতু নিরামিষ। দেখো চিনি দিয়ে দিলাম একটু মিষ্টি মিষ্টির জন্য। আর দেবো একটু গরম মশলা গুঁড়ো, দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়ো। আর হচ্ছে দিলাম ঘি। একদম নিরামিষ, আর মুগ ডাল আর পটল, হ্যাঁ তার মানে একটুখানি ঘি গরম মশলা না দিলে ভাল লাগবে না। আর একদম নিরামিষ রেসিপি। তো নামানোর আগে আরও চারটে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। ব্যাস আমার মুগ পটলের রেসিপি একদম রেডি। তো বন্ধুরা তোমাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে ভালো মন্দ। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটা অবশ্যই প্রেস করবে, তাহলে এরকম আরও আগামী দিনে নিত্য নতুন রেসিপি তোমরা দেখতে পাবে। তো দেখো ফুটে গেছে, এবার গ্যাস বন্ধ করে দেবো, তাহলেই হয়ে যাবে। তো বন্ধুরা এতক্ষণ তোমরা আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সকলে ভালো থাকবে।